হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি গিলে মেঠের রান্নার একটা রেসিপি নিয়ে। এখানে আমি গিলে মেঠেটাকে ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এটা আমি রুটির সাথে পরিবেশন করব, তাই নিয়েছি ছোট্ট একটা আলু আর ছোট্ট একটা টমেটো। তো বন্ধুরা চলো সঙ্গে থেকো। তার আগে বলে রাখছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা রান্নায় চলে যাচ্ছি। তো বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো বন্ধুরা আমি ফোড়নের জন্য রেডি করেছি এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য একটু গোটা জিরে আর তেজপাতা। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে ফোড়নগুলোকে আমি দিয়ে দেবো। ফোড়নটা লাল হয়ে গেছে, এবারে প্রথমে আলুটাকে একটু ভেজে নেব, একটু নুন দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি টমেটোটাকেও দিয়ে দেবো। এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি ভাজা ভাজা করবো না, একটু ব্রাউন কালার হলে আমি মশলা ইউজ করব। তো বন্ধুরা পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি গিলে মেঠেটাকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এবারে আমি ব্যবহার করছি এক চামচ রসুন আর আদা পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করব। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে পেস্ট, দিয়ে দিচ্ছি এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এর এই রান্নাটা একটু ঝাল ঝালে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে আমি প্রথমে একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো। এবারে ভালো মতো আমি মশলাটাকে একটু জল দিয়ে কষিয়ে নেব।
এই রান্নাটা গরম ভাতে যেমন খেতে ভালো লাগে, তেমনি ভাত রুটি পরোটার সাথেও খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, মশলাটা আমার সুন্দর মতো একদম কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একদম রেডি আমার আজকের গিলে মেঠে রেসিপি। দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলার গুঁড়ো। এবার আমি সার্ভ করার জন্য নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি সার্ভ করার জন্য নামিয়ে নিলাম। কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। টাটা বন্ধুরা।